ডায়েট নিয়ে কথা বলবো। তো যারা আছো চলে আসো। আজ প্রচুর গরম পড়েছে আর আমি তোমাদের জন্য চলে এলাম লাইভ। ভাবলাম ডায়েট নিয়ে কিছু কথা, যেহেতু প্রতিদিন রাত্রে আমি তোমাদের সাথে বলি, তো লাইভে চলে এলাম তোমাদের সাথে ডায়েট নিয়ে কথা বলবো। আর আমি রাতের ডিনারটাও তোমাদের সাথে শেয়ার করতে চাই, যে রাতের ডিনারে আজ আমি যা খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো যারা YouTube এ আছো চলে আসো, আর আমি ততক্ষণে তোমাদের জন্য অপেক্ষা করি। তো ডায়েট নিয়ে তো এখন আমি প্রায় প্রতিদিনই লাইভে আসি। হ্যাঁ হ্যাঁ, ডায়েট নিয়ে তো এখানে কি হয়েছে, ডায়েট নিয়ে তো প্রতিদিনই আমি লাইভে আসি, তো আজও চলে এলাম লাইভে কথা বলতে। আসলে কি, আমি নিজে যেহেতু একটা ডায়েটে আছি, তো আমি আমার ডায়েটটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসি YouTube এ। আর যেহেতু আমি তোমাদের বলেছি আমি কিন্তু খুব বেশি না, আমি জাস্ট 2 কেজি ওজন কমানোর জন্য আমি প্রতি মাসে একটা টার্গেট নিয়েছি, যেটা আমি অক্টোবর পর্যন্ত 12 কেজি ওজন কমাবো। তো 12 কেজি ওজন কমানোর জন্য আমি যে ডায়েটটা করছি আর যেভাবে আমার অ্যাক্টিভনেসটা বাড়াচ্ছি বা অ্যাক্টিভিটি বাড়াচ্ছি, সেটাই তোমাদের সাথে নিয়ে আমি চলে আসি শেয়ার করার জন্য। আর প্রতিদিন রাতে যেহেতু আমি ডায়েট নিয়ে তোমাদের সাথে টুকিটাকি শেয়ার করি, টুকিটাকি টিপস দিই, তো প্রতিদিনের মতো আজও চলে এলাম লাইভে তোমাদের সাথে। যারা আজকে ফার্স্ট টাইম দেখছো তারা লাইভ সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করে দিও যে তোমরা কোথা থেকে দেখছো, কে কোথায় থাকো। তো শুরু করে দিই আজকের লাইভ। আর সেটা হলো ডায়েট। যেমন তোমরা জানো ইদানিং যে প্রতিদিনই প্রায় আমি প্রায় কি প্রতিদিন রাতেই আমি আমার ডায়েট নিয়ে তোমাদের সাথে শেয়ার করি, যে আসলে লাইভে আমি ডায়েট নিয়ে শেয়ার করছি এখন, কারণ যেহেতু আমি একটা ডায়েট মেনটেন করছি, আর আমার ডায়েট মেনটেন করতে গিয়ে আমি যেসব সমস্যায় পড়ছি আর যেগুলি আমার জন্য ভালো বা তোমাদের জন্য ভালো, আমি সেগুলি শেয়ার করছি। আর তার মধ্যে যেমন আমি কিছুদিন আগে লেবু নিয়ে একটা লাইভ করেছিলাম, সেটা তোমরা দেখে আসতে পারো পরবর্তীতে। যারা দেখো নাই তারা কেউ যদি জানতে চাও লেবুর ডায়েটটা আসলে কাদের করা উচিত আর কাদের করা উচিত না। তারপরে আমি গতকাল ওটস ডায়েট নিয়ে একটা লাইভ করেছিলাম যে ওটস আসলে কাদের খাওয়া উচিত আর কাদের খাওয়া উচিত না। তবে ওটসটা কিন্তু সবাই খেতে পারে, তবে লেবুর ডায়েটটা কিন্তু সবার জন্য না। আর লেবুটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না, কারণ লেবুর পরিমাণ তুমি কতটুকু খাবে, লেবুতে ভিটামিন সি আছে ঠিক আছে, কিন্তু ভিটামিন সি তুমি যদি লেবু থেকে শুধুমাত্র 4টা লেবু, 5টা লেবু, 6টা লেবু খাও, তাহলে কিন্তু ভিটামিন সি হিতে বিপরীত হয়ে যাবে, কারণ ভিটামিন সি ক্যালসিয়ামের পরিমাণ কিন্তু অনেকটা নষ্ট করে দেয়। তবে আজকে যারা প্রথমবার দেখছো তাদের জন্য বলছি, আমি একটা ব্যাংকে জব করি, আমি কোনো ডায়েটিশিয়ান না। আর আমি যেহেতু থাইরয়েডের পেশেন্ট, সুতরাং আমি এই কারণেই আমি 15 বছর ধরে ওজনের সাথে মোটামুটি যুদ্ধ করে যাচ্ছি ওজন কন্ট্রোলে রাখতে প্লাস ওজন কমাতে। কারণ আমার প্রতি মাসে 5 কেজি ওজন বাড়ে, তো আমার 5 কেজি ওজন কন্ট্রোল রাখতে হয়, প্লাস আমি যদি ওজন কমাতে চাই তো আমাকে এক্সট্রা এফোর্ট দিতে হয়। তো আমি এক্সট্রা এফোর্ট কিভাবে দিচ্ছি আর কিভাবে আমি ওজন কমাতে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি প্রতিদিন রাতে। এই সময় আমি লাইভে চলে আসি। তোমরা হয়তো বা অনেকে আমার লাইভে আসো আর অনেকেই আসো না। যারা আজকে ফার্স্ট টাইম দেখছো তো তোমরা লাইক কমেন্টস করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো আজ আমি যেমন তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার আর আজকের ডিনারে আমার আছে হলো ওটস। আমি এখনও ডিনারটা করি নাই, যেহেতু আমি লাইভে আসবো ভাবলাম যে আমার ডিনারটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিব যে আমি আজকে ডিনারে কী খাচ্ছি। আর আমি ওটসের যে আমি রেসিপিটা করেছি সেটাও আমি আজকে তোমাদেরকে ভিডিওতে দিয়ে দিব, video আকারে তোমরা সেটা দেখে নিও। তো লেবুর ডায়েটের কথা বলেছিলাম, লেবুটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না, লেবুর ডায়েটটা কখনোই করার চেষ্টা করো না। তবে লেবু যদি তোমরা কেউ খেতে একান্তই পছন্দ করো সেক্ষেত্রে সকালবেলা গরম পানি না, যেমন আমি সবসময় বলি গরম পানি না, অনেক সময় তোমরা শুনবে যে গরম পানিতে কিন্তু ভিটামিন সি নষ্ট হয়ে যায়। তো যদি ভিটামিন সি তোমাদের একান্ত মনে হয় যে লেবু থেকে আমি ভিটামিন সি নিব, তখন সেক্ষেত্রে অবশ্যই ঠান্ডা পানির মধ্যে 4 ভাগের 1 ভাগ লেবু, তার মধ্যে 1 চামচ বা আধা চামচ মধু বা না নিলে নাও নিতে পারো, সেক্ষেত্রে সেটা খেতে পারো। কিন্তু কখনোই, যেমন আমি আমার ভুলের কথা তোমাদের বলেছিলাম যে আমি লেবু খেয়ে আমি হাঁটু ব্যথায় কিন্তু প্রায় 1 বছর আমি চাকরি ইন্টারভিউগুলো দিতে পারি নাই, প্রায় 1 বছর আমি বেডে ছিলাম। সুতরাং লেবুর ডায়েটটা কখনোই করো না। আর এগ ডায়েট নিয়েও তোমাদের সাথে একটা লাইভ করেছি, সেটা হলো এগ ডায়েটটা কিন্তু অনেকেই ভালো, অনেক ভালো। তোমরা যদি 3 দিনের একটা মানে ক্র্যাশ ডায়েট করতে চাও সেক্ষেত্রে এগ ডায়েটটা নিতে পারো। এগ ডায়েটটা তোমাকে কোনো দুর্বল করবে না এবং তুমি খুব সুন্দর করে ওজন কমিয়ে ফেলতে পারবা, খুব সুন্দর করে ওজন কমিয়ে ফেলতে পারবা। এগ ডায়েটটা কিন্তু খুবই ভালো। আর সেক্ষেত্রে বলেছিলাম যে 3টা বেশি কিন্তু কুসুম খাওয়া উচিত না, কখনোই 3টা বেশি কুসুম খাওয়া উচিত না। কারণ এই কুসুমটা কিন্তু এটার পরিমাণে, এটার মধ্যে ভিটামিন ডি থাকে, কিন্তু তার সাথে এটার মধ্যে অনেক ফ্যাট থাকে। সুতরাং যারা এগ ডায়েট করবা অবশ্যই 3টা কুসুমের বেশি কখনো না। যাদের বাসায় বাচ্চা আছে তোমরা যখন এগ ডায়েট করো, তো thank you, তোমরা যখন এগ ডায়েট করো তখন অবশ্যই কিন্তু ডিমের কুসুম 3টার বেশি খাবে না। আর যদি এগ ডায়েট করো অবশ্যই সকালে 2টা, দুপুরে 2টা, রাতে 2টা খাবা। সেক্ষেত্রে 3টার বেশি কুসুম কখনোই খাবে না। কিন্তু অতিরিক্ত যে 3টা কুসুম থাকে বাসায় যে বাচ্চারা আছে তাদেরকে খিচুড়ি বানিয়ে বা তাদেরকে দিয়ে দিতে পারো, তারা কিন্তু খেয়ে নিবে। আর সেক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সট্রা ফ্যাট খেয়ে ওজন কমানোর কোনো প্রয়োজন নাই। আরেকটা জিনিস সেটা হলো যেমন এগ ডায়েট কিন্তু 3 দিন করার পরে এর পরবর্তীতে তুমি আবার গ্যাপ দিবে, কারণ এগ ডায়েটে কিন্তু একটা নিয়ম আছে। কারণ প্রতিটা জিনিস যখন তোমার বডিতে সয়ে যাবে তখন কিন্তু তোমাকে আর ওজন কমাতে সাহায্য করবে না। এই জন্য 3 দিন তুমি এগ ডায়েটটা যদি করো, সকালে 2টা এগ, তার সাথে 1 কাপ গ্রিন টি, তার সাথে খেতে পারো হলো একটা আপেল বা হাফ আপেল যাদের পছন্দ। আর যদি কেউ, আমি আপেলটা সাধারণত ইদানিং পছন্দ করছি না, কারণ আপেলের মধ্যে যে ধরনের আমি মেডিসিন দেখে ওরা ইউজ করে আপেলটা ভালো রাখার জন্য, এই জন্য আমি বর্তমানে আপেলটা কিন্তু আর পছন্দ করছি না। বর্তমানে আমি আপেলের বদলে যেগুলি খাওয়া যায় সেটা হলো শসা, যেমন এখন গাজর খুবই অ্যাভেলেবেল, একদম 30 40 50 টাকায় গাজর পাওয়া যায়। আমি শসা, গাজর, তার সাথে 1 কাপ গ্রিন টি, আর চাইলে তুমি 2টা ডিম খেতে পারো। আর 11টা 12টার দিকে হয়তোবা সামান্য একটু রং চা, তার সাথে এক মুঠ মুড়ি খেতে পারো বা একটা ফল খেয়ে নিতে পারো। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর দুপুরে সেম তুমি 2টা ডিম, তার সাথে এক বাটি সবজি, আর তার সাথে যদি ইচ্ছে হয় ডাল খেতে পারো। আর তোমরা যেহেতু এগ ডায়েট করছো সেক্ষেত্রে রুটি তো অবশ্যই না, যেহেতু ক্র্যাশ ডায়েট করছো। 3 দিনের ওজন কমাইতে হলে তোমাকে অবশ্যই 3 দিনের মধ্যে তোমাকে কার্বোহাইড্রেট খাওয়া যাবে না। কার্বোহাইড্রেটটা যদি খাও তাহলে তোমার এগ থেকে তুমি যে প্রোটিন পাবে সেটা কিন্তু তোমাকে প্রোটিনের সাথে কার্বোহাইড্রেট দিয়ে ওজন বাড়িয়ে দিবে। সুতরাং প্রোটিনের পরিমাণ ঠিক রাখবে, তার সাথে কার্বোহাইড্রেটটা যতটা পারো, যদি না খাওয়া যায় সেক্ষেত্রে না খেয়েই থাকো। আর যদি খেতেই হয় কার্বোহাইড্রেট, তখন সেক্ষেত্রে দুপুরে একটা রুটি আর ভেজিটেবলস, তার সাথে তোমরা এক বাটি ডাল আর তার সাথে একটা ডিম খেতে পারো। 2টা ডিম না, সেক্ষেত্রে একটা ডিম খেতে পারো। আর রাতে খেতে হলে অবশ্যই রাতে যেহেতু অনেক সবসময় আমি বলি সকালে হলো রাজার মতো, দুপুরে হলো প্রজার মতো, রাতে হলো ফকিরের মতো খাওয়া দাওয়া। তো রাতে যেহেতু খাবে, রাতে কিন্তু এগ ডায়েটটাই করো, তার সাথে 2টা এগ, তার সাথে 1 কাপ গ্রিন টি আর একটা ফ্রুটস খেতে পারো, তোমাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস। আর যদি অনেক হার্ড এক্সারসাইজ করো তোমরা, অ্যাক্টিভিটি আর মধ্যে যদি অনেক অ্যাক্টিভিটি তোমাদের অনেক বেশি থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু রাতে ফ্রুটস বলতে কলাও খেতে পারো। কলাতে অনেক বেশি আয়রন থাকে, পটাশিয়াম থাকে, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আমি আমার দৈনন্দিন লাইফে যেহেতু আমার থাইরয়েড প্রবলেম, তো থাইরয়েড একজন আমার ডক্টর কিন্তু প্রথম দিনই আমাকে বলেছিল যে তুমি যদি ওজন কন্ট্রোল না রাখো, 15 বছর আগে 2008-9-এর দিকে ঘটনা, তা আমার ডাক্তার বলেছিল যে তুমি যদি ওজন কন্ট্রোল না রাখো তোমার ওজন 100 150 কেজি হলেও কিন্তু অবাক করার বিষয় না, কারণ তোমার যেহেতু হাইপোথাইরয়েড, সুতরাং তোমার ওজন 100-র উপরে যে কোনো সময় হয়েও যেতে পারে তুমি যদি কন্ট্রোল না রাখো। সুতরাং আমার ওজন কন্ট্রোল রাখার জন্য আমাকে সবসময় লাস্ট 15 ইয়ার্স, লাস্ট 15 বছর ধরে আমাকে কিন্তু ডায়েটটা করে যেতে হচ্ছে, তার সাথে এক্সারসাইজ করে যেতে হচ্ছে। তো মধ্যখানে করোনা হওয়ার কারণে আমি এক্সারসাইজটা করতে পারি নাই, কারণ তোমরা সবাই জানো যে যাদের যাদের করোনা হয়েছে, করোনা এফেক্টের কারণে তারা কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেকটা কষ্টসাধ্য হয়ে গেছে। তারা কিন্তু চাইলেই ফিজিক্যাল অ্যাক্টিভিটি সে আগের মতো করতে পারে না, বা এখন পর্যন্ত অনেকেই হয়তো বা রিকভার করতে পারে নাই। আমি কিন্তু তাদের মধ্যে একজন, কারণ আমার যখন করোনা হলো এরপরে আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটি এতটাই কমে গিয়েছে, আমি 52 কেজি থেকে বর্তমানে হয়ে গিয়েছিলাম 66। তো আমি রোজা রমজানের আগে কিন্তু আমি অ্যাক্টিভিটি কমিয়ে দিয়ে বাড়িয়ে দিয়েছিলাম, এক্সারসাইজটা শুরু করেছিলাম। তারপর রমজান চলে আসলো, রমজানে তো আর সম্ভব হয় নাই রোজার মধ্যে যে এক্সারসাইজগুলি করা। তো তখন আমি মোটামুটি চেষ্টা করেছি রোজার মধ্যে যতটুকু পারি যে একটু অয়েলি food কম খাওয়া, একটু হাঁটা চলাফেরা বেশি করা। সেক্ষেত্রে আমার ওজনটা রোজায় 2 কেজি ওজন কমেছে। আমার রোজা যদি আমি তোমাদের বলি 2 কেজি ওজন কমেছে, তাহলে বলতে হবে তোমাদের যে আমার রোজায় 7 কেজি ওজন কমেছে। কেন? কারণ যেহেতু আমার হাইপোথাইরয়েড, আমার কিন্তু প্রতি মাসে 5 কেজি ওজন বাড়ার একটা টেন্ডেন্সি থাকে। আমি যদি যারা প্রতিদিন রেগুলার খাবার খায়, ধরো সকালবেলা রুটি সবজি, তারপরে 11টা 12টার দিকে অনেক ভালো কিছু নাস্তা স্ন্যাক্স, দুপুরবেলা মুরগির মাংস গরুর মাংস, তারপরে ভাত এক বাটি দুই বাটি তিন বাটি ভাত, তারপরে বিকেলে ধরো অনেকে সমুচা, তারপরে বার্গার পিৎজা খেয়ে নেয়। রাতের বেলা 9টা বাজে একটা খাবার খায়, আবার 12টা বাজে একটা খাবার খায়। আমি যদি এই ধরনের রেগুলার খাবার খাই তাহলে আমার প্রতি মাসে 5 কেজি ওজন বাড়বে। সুতরাং 5 কেজি ওজন কমানোর জন্য আমাকে সব সময় কিন্তু অ্যাক্টিভ থাকতে হয়, তার সাথে আমাকে অলওয়েজ ডায়েটটা মেনটেন করে যেতে হয় যাতে আমাকে 5 কেজি ওজনটা যাতে না বাড়ে। তো সেক্ষেত্রে আমার ওজন 66 হয়ে গিয়েছিল। তো রোজায় আমি অতিরিক্ত 2 কেজি ওজন কমিয়ে তারপর 64 হই, বর্তমানে 63। অলরেডি আরও 1 কেজি ওজন কমিয়ে নিয়েছি, 63। তো অক্টোবরের মধ্যে আমার ইচ্ছা আছে আরও 6 কেজি ওজন, 6 কেজি না, টোটাল 12 কেজি ওজন কমাবো। সেক্ষেত্রে আমি আমার ডায়েটটাই তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করে দিই। আর আজ আমি ডিনারটা তোমার সাথে শেয়ার করছি। যেমন ওটসটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তোমরা চাইলে ওটসের বিভিন্ন ডায়েট আছে YouTube এ, সেই ধরনের ডায়েট যে কোনো একটা ডায়েটটা বেছে নাও। আমি সাধারণত মাসালা ওটসটা পছন্দ করি না, আমি এই ধরনের ওটস পছন্দ করি। আমি ওটসের মধ্যে ওটস 2 টেবিল চামচ ওটস দিই, তার সাথে গুঁড়ো দুধটা দিই, যেহেতু তরল দুধটা আমার বাসায় অ্যাভেলেবেল সবসময় থাকে না, গুঁড়ো দুধটা আমি ইউজ করি। তার সাথে আমি দিই সবজি। সবজি বলবো এই কারণে, কারণ আমি বর্তমানে শসা, গাজর আর পেঁপে, শসা, গাজর আর পেঁপে এটা দিয়ে আমি ওটসটা করেছি, আর তার উপরে একটা কলা দিয়ে দিয়েছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফল দিয়ে ওটসটা খেতে পারো। ওটসটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং পেটটা একদম ফুল করে দেয়। দেখবা যে এটাতে ক্ষুধা কিন্তু খুবই কম লাগে। ওটস খেলে ক্ষুধাটা অনেক কম লাগে। যারা ওটস খাও তারা জানো, আর যারা খাও না তারা যদি ওটস ডায়েটটা নাও বা ওটসটা খাও তাহলে দেখবা যে ওটস খেলে ক্ষুধা অনেক কম লাগে। সকালে যদি নাস্তায় এক বাটি ওটস খাও, এরকম এক বাটি যদি ওটস খাও তাহলে দেখবা যে দুপুর পর্যন্ত যে একটা স্ন্যাক্স খাওয়ার প্রবণতা থাকে, হয়তোবা দুপুরে আমরা একটু সিঙ্গারা সমুচা খেয়ে নিলাম। যেমন বাঙালিদের আমরা তো খাদ্য রসিক, তো আমাদের দুপুর 12টা বাজলে মোটামুটি সিঙ্গারা খাওয়ার একটা প্রবণতা চলে আসে যে একটু সিঙ্গারা খাই, একটু সমুচা খাই। আর যারা চাকরিজীবী তারা তো অফিসের মধ্যে দেখা যায় একটা নাস্তা দুপুরবেলা সবাই মিলে হয়তো বা আনিয়ে নেয়। যেমন আমাদের অফিসেই আমরা দুপুরবেলা একটা নাস্তা আনাই। তো সেক্ষেত্রে সেই নাস্তাটা কিন্তু স্কিপ করা যায়। যদি এরকম এক বাটি ওটস খাওয়া যায় তাহলে দেখা যাবে যে সারাদিনের যে এনার্জিটা থাকবে, যেহেতু ওটসের মধ্যে এটার মধ্যে মিল্ক আছে, তার সাথে আছে কলা আছে, আর সবজির কথা বললাম, যেমন পেঁপে, আমি কাঁচা পেঁপেটা ইউজ করেছি এখানে, কাঁচা পেঁপেটা আমি অনেক পছন্দ করি। তার সাথে আছে শসা, আর শসার কথা তোমরা সবাই জানো, শসা কিন্তু ওজন কমাতে অনেক সাহায্য করে। আর তার সাথে আছে গাজর। আর পেঁপের কথা সবাই জানো, পেঁপে কিন্তু গ্যাস রিলিজ করে এবং পেঁপে কিন্তু ওজন কমাতে অনেক সাহায্য করে। তোমরা পেঁপের জুস বা কাঁচা পেঁপে খেয়ে দেখতে পারো। পেঁপেটা কিন্তু স্বাস্থ্যের জন্য আসলে অনেক ভালো। কাঁচা পেঁপে যদি তোমরা সিদ্ধ করে খাও, তবে এক্সেসিভ লবণ এবং চিনি এই দুটি কিন্তু একটুখানি কমিয়ে দিতে হবে যদি ওজন কমাতে চাও। আমি 2 কেজি ওজন কমানোর জন্য যতটা চেষ্টা করছি, যেমন শশার সাথে আগে বেশ করে লবণ ছিটিয়ে নিয়ে খেয়ে নিতাম, কিন্তু এখন কিন্তু শশার সাথে আমি লবণ খাই না। এমন কিছু খাবার আছে যেগুলি লবণ না খেলেও চলে, যেমন আমি যেমন বললাম শশা বা সালাদ, এই ধরনের খাবারে কিন্তু লবণটা না দিলেও চলে। যেগুলিতে লবণ একদম না দিলে চলে সেইগুলিতে যদি আমরা লবণটা না খাই, কারণ লবণ আমাদের শরীরে পানির পরিমাণ বাড়িয়ে দেয়। আমরা যখন লবণটা খাই আমাদের শরীরটা এমনি অনেক ফ্লটিং দেখা যায়। দেখা যায় একজন মানুষের ওজন অনেক কম, কিন্তু তাকে অনেক ফ্লটিং দেখাচ্ছে, কারণ লবণে কিন্তু পানির পরিমাণটা বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে তোমরা লবণটা যতটা পারো লবণটা কমিয়ে খাও, কোনো সমস্যা নাই। আর চিনিটা যেমন আমি তোমাদের যেমন আজকে সকালে আমি লাইভে এসেছিলাম, বলেছি যে আমি 1 কাপ চা কিন্তু অবশ্যই খাই, কারণ যেটা না খেয়ে আমি থাকতে পারি না সেটা আমি কখনোই তোমাদের সাথে মিথ্যা কথা বলবো না। কারণ আমি 1 কাপ দুধ চা আমার অবশ্যই খেতে হয়, আমি খাই। তবে আমি থ্রু the day সারাদিনের মধ্যে আমি আর গ্রিন টিটা খাই। তবে আমি গ্রিন টি 2 কাপের বেশি খাই না, কারণ অতিরিক্ত গ্রিন টি খাওয়া উচিত না। তো সেক্ষেত্রে আমি গ্রিন টি 2 কাপের বেশি খাই না, হয়তো বা অফিসে গিয়ে 1 কাপ খেয়ে নেই, তারপরে দুপুরে লাঞ্চের পরে 1 কাপ খাই। তবে আমি রাতে কোনো গ্রিন টি খাই না, রাতে আমি ওটসটা খাই। আর আরেকটা জিনিস, সেটা হলো আমরা খাবারের মধ্যবর্তী স্থানে খাবার চুজ করতে কিন্তু অনেক ভুল করি। যেমন সকালের থেকে দুপুরের মধ্যখানে আমরা যে খাবারটা খাই এটার দিকে সবাইকে একটু নজর দিতে হবে, যারা একটু ওজন কমাতে যাও বা যারা একটু কন্ট্রোলে রাখতে চাও। কারণ এক মধ্যবর্তী যে খাবারগুলি সেগুলি কিন্তু আমাদের ওজন বাড়িয়ে দেয়। যেমন দুপুরে যদি আমরা 2টা সিঙ্গারা, একটা সমুচা, তার সাথে এক কাপ দুধ চা খেয়ে নিই, তাহলে কিন্তু ক্যালোরি পরিমাণটা অনেক বেশি বেড়ে গেল, অনেক বেশি বেড়ে গেল। আর আরেকটা জিনিস সেটা হলো যে সন্ধ্যার নাস্তায় আমরা যারা চাকরি বাকরি করি, অফিস থেকে আসার পরেই কিন্তু ক্ষুধা লাগে। সেক্ষেত্রে আমরা যদি এখন যে ফল পাওয়া যায় যেমন ওয়াটারমেলন, তরমুজটা যদি আমরা এক বাটি তরমুজ খাই অফিস থেকে আসার পরে, সেক্ষেত্রে দেখা যায় মনটাও শান্তি হইলো। এখন যে গরম আর সব দিকেই মোটামুটি ভালো লাগে তরমুজটা খেতে এখন বর্তমানে। সে তরমুজটা খেতে পারো, এক বাটি বাঙ্গি খেতে পারো, আনারস পাওয়া যাচ্ছে প্রচুর, আনারসটা খেতে পারো। আর মানে অয়েলি ফুডটা না খাই। অয়েলি food বলতে যেমন অনেক সময় বাসায় আসার সময় আমরা পুরি নিয়ে আসি বা এটা কি বলে মোগলাই পরোটা, কাবাব, এই ধরনের খাবারগুলি না খেয়ে আমরা যদি একটা ফ্রুটস কিনে নিয়ে আসি, একটা তরমুজ, একটা বাঙ্গি বা দুইটা আপেল খেয়ে নিলাম, একটা কলা, সেক্ষেত্রে দেখবা যে শরীরে এনার্জিটাও ভালো থাকবে এবং সব দিক দিয়ে মোটামুটি সুস্থ থাকা যায় আর ওজনটাও কম থাকে। আর আরেকটা জিনিস, তো খাবার যদি সুস্থ থাকে ঘুমটাও কিন্তু খুব ভালো হয়। আমি নিজেই দেখেছি, আমি যদি রাতের বেলা হেভি কোনো খাবার খেয়ে নেই, যেমন ধরো অনেক সময় অনুষ্ঠান বাড়িতে একটু মাংস পোলাও খেয়ে নিলাম বা ভারী কিছু খাবার খেয়ে নিলাম, তখন দেখা যায় আমার রাতে কিন্তু ভালো ঘুম হয় না। দেখা যায় রাতের বেলা বেশ কয়েকবার উঠে ঘুম থেকে উঠে পানি খেতে হয়, তারপরে একটু পায়চারি করতে হয়, মনে হয় যেন পেটটা ফুলে আছে, পেটের মধ্যে অনেক গ্যাস হয়ে আছে। তো এই ধরনের প্রবলেম হয়। তো আমরা যদি রাতে একটু হালকা খাবার খাই, ওটস খেতে পারি, তার সাথে যাদের ওটস খাওয়ার অভ্যাস নাই বা যারা ওটস খেতে চায় না, সেক্ষেত্রে দুইটা রুটি, বেশ অনেকগুলি সবজি, সাথে একটা ফল খেয়ে নিলে দেখবে যে রাতের ঘুমটা খুব সুন্দর হয় এবং সকালবেলা একদম ফ্রেশ একটা ঘুম হয়। আর একটু হেলদি ডায়েট করলে আমাদের স্কিনটা কিন্তু ভালো থাকে। দেখবা যে স্কিনটা অনেক আফটার 1 মান্থ বা 2 মান্থ দেখবা স্কিনটা অনেক গ্লো করতেছে। আর দেখবা যে মাথার চুলগুলিও বেশ ভালো থাকে এবং সুন্দর থাকে। তো তোমরা চাইলেই এই ধরনের ডায়েটগুলো করতে পারো। আমি আমার পার্সোনাল যে ডায়েটগুলি আছে সেই ডায়েটগুলি তোমাদের সাথে শেয়ার করি। আর শেয়ার করার কারণ হলো যে আমি চাই তোমরাও হেলদি থাকো, সুস্থ থাকো। আর আমার কাছ থেকে যদি তোমাদের একটু উপকৃত হয় তাহলে এটাও আমি অনেক হ্যাপি হব যে আসলে তোমরা অনেক বেশি যদি আমাকে হেল্প করো যে না তোমরা কি জানতে চাও, সেক্ষেত্রে আমার কাছে ভালো লাগবে যে তোমরা আসলে কি জানতে চাও। কারণ আমার পার্সোনাল অভিজ্ঞতা প্রায় 15 বছরের, 15 বছরের কিন্তু পড়াশোনা করলে একজন মানুষ ডাক্তার হয়ে যায়। তা আমার পার্সোনাল অভিজ্ঞতা যে 15 বছর, 15 বছরের অভিজ্ঞতা থেকেই তোমাদের সাথে আমি শেয়ার করি যে আসলে কোন জিনিসগুলি খাওয়া উচিত আর কোন জিনিসগুলি খাওয়া উচিত না। আর বিশেষ করে যারা আসলে ডায়েট করতে চায়, আর যারা ডায়েট করতে চায় না, অনেক হ্যাংলা পাতলা বা তারা তো যা ইচ্ছা তাই খেয়ে নিতে পারো, এগুলো কোনো বিষয় না। তবে হ্যাংলা পাতলা থাকলেই যে যা ইচ্ছা তাই খেয়ে নিতে হবে এরকম বিষয়টা এরকমও না। কারণ হ্যাংলা পাতলা মানুষের যে ডায়াবেটিস হয় না, হ্যাংলা পাতলা মানুষের যে হাই প্রেশার হয় না, বা হ্যাংলা পাতলা মানুষ যারা অনেক স্লিম তাদের যে কোনো শারীরিক প্রবলেম হয় না তা তো না। কারণ শুকনো মানুষেরও কিন্তু সব ধরনের প্রবলেম হতে পারে। তার ডায়াবেটিক হতে পারে, তার হাই প্রেশার হতে পারে, তাদের দেখা যায় রাত্রে ঘুম কম হতে পারে, সব ধরনের প্রবলেমই হতে পারে। সুতরাং সবাইকে কিন্তু একটু ডায়েটটার দিকে নজর দেওয়া দরকার। আর এখন যে পরিমাণ গরম পড়েছে, গরমে অবশ্যই ডায়েটের দিকে বেশি বেশি নজর দেওয়া দরকার। কারণ এই গরমে আমরা যা চাইলে তাই খেতে পারি না। আর বিশেষ করে বাসি খাবার, যেমন আগের দিনে রান্না করা সেই খাবারটা যদি অনেক সময় এখন দেখা যায় ইলেকট্রিসিটিও প্রচুর প্রবলেম করে, ফ্রিজের ভিতরে খাবারটাও নষ্ট হয়ে যেতে পারে। সকালে যদি আমরা খাবারটা দেখি যে খাবারটা একটু গন্ধ গন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে একটা ডিম ভেজেও কিন্তু খেয়ে নেওয়া যায়। আরেকটা বললাম যে সকালে খাবারটা রাজার মতো, সকালে খাবারটা অবশ্যই হেভি কোনো নাস্তা করে নিবা, আর দুপুরে তার থেকেও একটু কম, আর রাতে তার থেকেও একটু কম। এভাবে যদি খাও আর তার মধ্যখানে ভর্তি একটু ফ্রুটস খাও, তার সাথে একটু শরবত খাও, দেখবা যে স্বাস্থ্যটাও আসলে একদম অন্যরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। যারা ওজন কমাতে নাও চাও তাদেরও দেখবা যে স্বাস্থ্যটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, স্কিনটা গ্লো করবে। তবে আমি কিন্তু মাত্র শুরু করেছি যেহেতু এখন পর্যন্ত আমি সেই জায়গায় পৌঁছাতে পারি নাই। তবে আমি চেষ্টা করব অক্টোবরের মধ্যে অন্তত 12 কেজি ওজন কমাতে। অলরেডি আমার 3 কেজি ওজন কমেছে, 12 কেজি ওজন কমাবো। তোমরা চাইলে আমার সাথে একটা ডায়েট টার্গেট নিতেই পারো। আর আরেকটা জিনিস সেটা হলো ওজন কমাতে তোমরা যদি ডায়েট করেই থাকো তো ওজন কমানোর সাথে আরেকটা জিনিস নিতে পারো, সেটা হলো চিয়া সিড। চিয়া সিডটা কিন্তু আমি নতুন খাচ্ছি, 5-6 দিন হয়েছে, কিন্তু আমার যে বাথরুমের যে প্রবলেম ছিল সেই প্রবলেমটা কিন্তু অনেকটা চলে গিয়েছে। তো যারা চিয়া সিড কখনো খাও নাই তারা চিয়া সিডটা খেতে পারো। এখন অনলাইনে অনেক চিয়া সিড পাওয়া যায়, 550-600 টাকা কেজি। একটা সময় এটার দাম অনেক বেশি ছিল, 1000, 1200, 1300 টাকা কেজি ছিল। এখন চিয়া সিডটা যেহেতু অ্যাভেলেবেল হয়ে গেছে এবং Bangladesh এ অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, তো অনলাইনেও কিন্তু চিয়া সিড 550-600 টাকা পাওয়া যায়। এই চিয়া সিডটা অর্ডার দিয়ে নিয়ে নিতে পারো। চিয়া সিডের বিভিন্ন মানুষ চিয়া সিডের এটা কি বলে ওটসের মতো করে আর কি চিয়া সিডটাও খেতে পারে মানুষ। তবে আমি চিয়া সিডটা পানির সাথে ভিজিয়ে খাই। তবে চিয়া সিড আরেকটা জিনিস, চিয়া সিড কিন্তু কখনোই শুধু খাওয়া উচিত না, এটা পানির মধ্যে আধা ঘন্টা বা 1 ঘন্টা ভিজিয়ে তারপরে খাওয়া উচিত। কারণ চিয়া সিডটা কিন্তু এটা অনেকটা বেশি ফুলে এবং আমরা যদি শুধু শুধু চিয়া সিডটা খাই তাহলে কিন্তু পেটের ভিতরে গিয়ে আমাদের শরীরে যে পানি আছে সেই পানিটা কিন্তু সে ধরে নিবে, সেক্ষেত্রে শরীরের ভিতরে একটা প্রবলেম হয়ে যেতে পারে। সেটা নিয়ে তোমাদের সাথে আমি আরেকদিন কথা বলবো। তো আজকে এই পর্যন্তই। যারা যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, আর যতটা বেশি রোদ থেকে দূরে থাকার চেষ্টা করো। এই সময় ছাতা ব্যবহার করো যাদের দুপুরবেলা বাইরে বের হওয়ার অভ্যাস। যেহেতু আমি সকালবেলা অফিসে চলে যাই, তো আমি তো দুপুরবেলা বের হই না। তো যারা দুপুরবেলা বের হও তারা ছাতাটা ব্যবহার করো, সানস্ক্রিন ব্যবহার করো, কারণ এই সময় রোদ লাগলে রোদটা পুড়ে যাবে। কারণ আমি আজকে যেহেতু বাসায় শুক্র শনিবার দুদিন আমি প্রচুর ছাদে থাকি, আর ছাদে যেহেতু আমার বিভিন্ন গাছ আছে, গাছগুলিকে আমি একটু যত্ন করি। ছাদে কিছু পাখি আছে, তাদেরকে আমি কিছু খাবার দেই। তো সব কিছু মিলিয়ে যেহেতু দুই শুক্রবার শনিবার আমি একটু বাসায় থাকলে একটু ছাদে থাকি, আর এখন প্রচুর গরম, তো আমি যদিও তোমাদের বলি অনেক সময় আমিও দেখা যায় সানস্ক্রিন না দিয়ে ছাদে চলে যাই, তবে এই সময় সানস্ক্রিনটা ব্যবহার করা উচিত, বিশেষ করে ত্বকের জন্য, স্কিনের জন্য, কারণ সানস্ক্রিন ব্যবহার না করলে এই সময় ত্বকটা কিন্তু পুড়ে যেতে পারে, আর স্কিনটা পুড়ে গেলে দেখা যাবে যে অনেক বেশি ডাল হয়ে গেছে, আর এটা রিকভারি করতে অনেক সময় লেগে যায়। তো আজকে এই পর্যন্তই, যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে অনেক অনেক ভালো লাগা। আর যারা আজকে লাইভের পরে লাইভটা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই কমেন্টস করে দিও। টাটা, আল্লাহ হাফেজ।